মানে এটা কেমনে সম্ভব হলো ভাই আমি তো নিজে আশ্চর্য তবে পাঁচই আগস্টের পরে এই প্রথমবারের মতন আওয়ামী লীগের পক্ষ থেকে যে ঘোষণা আসছে এই ঘোষণায় অনেকেরই কিন্তু টেনশন তৈরি হয়ে যাবে দর্শক দিন শেষে ভোলের জন্য অনুসূচনা করতে প্রস্তুত বাংলাদেশ আওয়ামী লীগ জুলাই আগস্ট অভ্যুত্থানে বা এর আগে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলোর জন্য অনুশোচনা ক্ষমা প্রার্থনা করতে প্রস্তুত বাংলাদেশ আওয়ামী লীগ হঠাৎ করে কি এমন ঘটল যে ঝুইকা গেল রাজনীতি নাকি আসলে কোনো কৌশল নাকি মানে বিশেষ বিষয়টা আমি নিজেও একটু কনফিউজ আছি হঠাৎ করেই না আমি রাজনীতি কিন্তু ভোলের জন্য অনুশোচনা করতে এবং সঠিক বিচারে অপরাধ প্রমাণ হলে ক্ষমা চাইতেও আওয়ামী লীগের আপত্তি নেই বলে আপনার এই ব্রেকিং তথ্য দিয়েছেন দলটির যুগ্ম সাধারণ সম্পাদক আফম ও বাহউদ্দিন নাসিম হাসিনা সরকারের পতনের পর এই প্রথমবার একটি অডিও সাক্ষাৎকারে আপনার বাংলাদেশের গণমাধ্যম সময় সংবাদকে এই কথা তিনি জানিয়েছেন তিনি বলছেন যে এই মুহূর্তে দলের নেতাকর্মীদের বিরুদ্ধে হাজার হাজার মামলা হয়ে গেছে গ্রেফতার হয়েছে কারাগারের শীর্ষ নেতারা এমন অবস্থায় আওয়ামী লীগের যখন নিষিদ্ধের দাবি উঠেছে তখনই আওয়ামী লীগের পক্ষ থেকে আপনার তার বক্তব্যটা সামনে আসলো বলছেন যে আপনার আত্মগোপনে থেকে অনুশোচনা কি কারাগারের ভেতর বসে করবে আওয়ামী লীগ কীভাবে করবে ভুলগুলো প্রকাশ করে আমরা জাতির কাছে শুধরানোর পথ দেখাবো আমাদের পরিকল্পনাটা এখন ঠিক তেমনই শব্দগুলো আবার দেখেন একদম সহজ সরল শিশুর মতন বক্তব্য যে প্রকৃতপক্ষে আমরা যদি ভুল করে থাকি বা অন্যায় করে থাকি সেই অন্যায়ের জন্য জাতির কাছে ক্ষমা চাইতে আমাদের কোনো আপত্তি নেই অথবা ক্ষমা চাইব না এই ধরনের গোরামি বা ঘারামি মেন্টালিটি আমাদের কাজ করে না এবং মানসিকতার দল আওয়ামী লীগ নয় জনসম্পৃক্ত কর্মসূচি দিতে যা দিতে চান জানিয়ে তিনি আরও বলছেন সাধারণ মানুষ খেটে খাওয়া মানুষের জীবনে যে নাভিশ্বাস উঠেছে এর থেকে রক্ষার জন্য আমরা অচিরেই কর্মসূচি দিব গণতন্ত্রের স্বার্থেই মানুষের এবং তরুণ প্রজন্ম ও আগামী প্রজন্মের যে চাহিদা বা প্রত্যাশা সেইটা পূরণের জন্য সময়ের চাহিদা বাস্তবতার চাহিদা মিলিয়েই আমরা দলকে পরিচালিত করব। এখন রাজনীতি বিশ্লেষকরা মনে করছেন যে ষড়যন্ত্র তত্ত্ব গ্রহণ করবে না জনগণ বরং দলের অপরাধীদের বিচারের পাশাপাশি স্বচ্ছ রাজনীতির ধারায় ফেরার চেষ্টা করতে পারে আপনার আওয়ামী লীগ রাজনীতিক বিশ্লেষকদের বক্তব্য যে এই মুহূর্তে আওয়ামী লীগ নতুন একটা কৌশল অথবা কোনো কিছু হয়তো তাদের ব্রেইনে ঘাটছে ব্রেনের মধ্যে কি আসতে পারে সামহাও এই মুহূর্তে দেশের উদ্ভূত পরিস্থিতি সমন্বয়করা তাদের এক ধরনের জনপ্রিয়তা হারাই ফেলছে হাতে গোনা কয়েকজন সমন্বয়ক এখানে লিড করছে তো পলিটিক্যাল দলগুলোর মধ্যে বিভাজন তৈরি হয়ে গেছে সাধারণ মানুষ লাইভে বলছে যে সরকারে বলেন বিষ দিয়া মাইরা ফেলতে বিভিন্ন জায়গায় নানান ধরনের বক্তব্য আমজনতর আসছে সাধারণ মানুষ সরকারে কি সংস্কার হলো ডাজন্ট ফ্যাক্ট নির্বাচন কমিশনে কি সংস্কার হলো ডাজ এন ফ্যাক্ট একজন রিক্সাওয়ালা একজন দিনমজুর একজন খেটে খাওয়া মানুষ আমৃত সরকারের পতনে এই শ্রেণীর একটা বড় ধরনের ভূমিকা ছিল টোকাই ফেরিওয়ালা কেন সরকারের বিভিন্ন নীতির কারণে বিভিন্ন জায়গায় চাঁদাবাজির শিকার হইতো এরা খাদ্যদ্রব্যের দাম ছিল আকাশ ছোঁয়া এগুলোতে মানুষ বিরক্ত ছিল দেন স্রোতের সাথে তারা কিন্তু এখানে নেমে গিয়েছিল এখন আবার যে পরিস্থিতিটা তৈরি হচ্ছে সেটাই কিন্তু রানিং যে গভর্নমেন্ট আছেন তাদের বিরুদ্ধেই কিন্তু একটা আওয়াজ বিভিন্ন জায়গায় উঠছে আর পলিটিক্যাল পার্টিকুলার এই বিভাজনে আমজনতার মধ্যে একটা বিভাজন মেন্টালিটি চলে আসছে যে দ্য কি আর হইব এরকম চিন্তা কিন্তু আসছে আর এই জিনিসটাকেই সম্ভবত ফোকাস করছে বাংলাদেশ আওয়ামী লীগ এখন প্রয়োজনে আইনের আওতায় এসে নিজেরা অপরাধের সাজা মাথা পেতে নেবে এই ধরনের মেন্টালিটি আওয়ামী লীগের মনে যদি সত্যি সত্যি ঢুকে ফর এক্সাম্পল আমি জানি না যে এখন এটা সঠিক কিনা যে বক্তব্যরা বাহদিন আসিমাই দিয়েছেন তিনি সরাসরি দিয়েছেন কিন্তু ভেতর যদি এরকম থাকে যে ধরেন অপরাধ করছি ফাইন ফাঁসি হোক জেল হোক সাজা হোক ফুল বাংলাদেশ আওয়ামী লীগের যারা পলাতক আছেন এই মুহূর্তে পাঁচ হাজার দশ হাজার এক লক্ষ নেতাকর্মী বিশেষ করে যাদের ইশারায় বাংলাদেশ ঘুরতো সবাই প্লেনে বাইধা বাইন্ধা চলে আসলো জেল খাটার জন্য পরিস্থিতি কি হবে এই বিষয়গুলোকে সামাল কিভাবে দিবে তখন আবার সবাই এক হয়ে যাবে এখন নিজেদের মধ্যে বিভাজন বাট যেই শুনে একটা আওয়ামী লীগ তখনই কিন্তু সবাই একটা টিম হয়ে যায় মিনিমাম লেভেলে এখনও সবার মধ্যে এই ঐক্যটা আছে এখন আওয়ামী লীগের গেটে নতুন কৌশল নাকি আসলে অনুশোচনা বোধ কাজ করছে বলে আপনার মনে হয় কমেন্টে লিখতে পারেন আসলে কোনো নাটকীয় দৃশ্যপট আসে কিনা না এখনও মানুষের মধ্যে সংশয় দ্বিধা কাজ করছে কি হয় দেখা যাক